জন্ম হওয়ার পর যবে থেকে বুঝতে শিখেছি, জ্ঞান হয়েছে, বোধ হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে বাড়ির পাড়ায় মেয়েদের নিয়ে নানান সমালোচনা শুনে এসেছি। ছোট থেকে বড় সবার জীবনেই কিছু খারাপ অভিজ্ঞতা রয়েছে। মলেস্ট হোক, নির্যাতিত হোক বা রেপ, এটাই তো হয়ে এসেছে, দেখে এসেছি। আজকাল সন্দেহ ছাড়া মানুষকে এক ফোঁটাও বিশ্বাস করতে ইচ্ছে করে না, খুব কঠিন বিশ্বাস করা। আজ এই মেয়েটির সাথে যে অন্যায়টা হয়েছে, এই একই অন্যায় কত জায়গায় রাতে হোক বা দিনে প্রতিনিয়ত ঘটে চলেছে, যা আমরা জানতেই পারি না বা যা আমাদের বোধোদয়ের বাইরে। কত মেয়ে, শিশু, বয়স্ক সহ পুরো মেয়ে জাতি এই অন্যায়ের শিকার। এমন অনেক ঘটে যাওয়া ঘটনা যা আমরা জানতেও পারি না, মানে বোঝার চেষ্টাও অনেকে করি না। যাই হোক, ঘরে অনেকেই বউ পেটাচ্ছে, মেয়ে বলে দমিয়ে রাখছে, আবার চুন থেকে পান খসলে তো আরে দূর, মেয়েটারই দোষ। এই দোষ দেওয়াটা খুব সহজ জানেন তো, নিজের ওপর দোষ নেওয়াটা খুব কঠিন। সেই নির্ভয়ার কাণ্ড, প্রিয়াঙ্কা রেড্ডির কাণ্ড মনে পড়ে? সেই সব সহ আরো কত মেয়ের সাথে প্রতিদিন প্রতিনিয়ত অন্যায় হয়ে চলেছে, যার বিচার কিন্তু এখনো হয়নি। আর যারা রেপিস্ট তারা দেখুন নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, আর যারা অন্যায় করছে তারা নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে। বলি কি, নিয়মের, সংবিধানের, আইনের অত কিছু আমি বুঝি না, কিন্তু তাও আমি এইসবের বদল চাই। জনগণের হাতে এই নোংরার কীটদের ধরিয়ে দেওয়া উচিত। কতটা কষ্ট পেয়ে মেয়েটা আজ চলে গেছে, সারা শরীরটা যেন যন্ত্রণায়, ঘেন্নায়, কান্নায় নিজেরই রিহ রিহ করে উঠছে। ধিক্কার সেই সব নোংরা কীটদের। আমিও এই প্রতিবাদের সঙ্গী রইলাম। আজ রাত হোক সকল মেয়েদের, আজ রাত হোক কলরব প্রতিবাদের। পরিবর্তন চাই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে, ফল চাই প্রতিটি প্রতিবাদের। শুধু অনুরোধ রইল, এই জমায়েতকে হাসির খোরাক বানাবেন না, সেলফি তুলে ভিডিও করে রিলস বানিয়ে। প্রতিবাদ করতে হলে তবেই যাবেন, নইলে নয়। মেয়েটা অনেক কষ্ট পেয়েছে, তার শেষ যাত্রা এমনটা হবে সে কখনো ভাবেনি। আমাদের সকল মা বোনেরও এই একইভাবে অত্যাচারিত হয়। সকলের ঘরেই এরকম ঘটনা ঘটতে থাকে, কিন্তু কেউ আমরা মুখ খুলি না সহজে। তাই সেই কষ্টের বিচার চাইতে সবাই এগিয়ে যান। বিচার চাই, বদল চাই, নোংরা কীটদের মরণ চাই।